আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবার সকালবেলা মার্কেট বন্ধ। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। আমি এখন যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গত দু তিন দিন ধরে এই যে বন্ধ কোম্পানি ডিলিস্ট হবে বা দুর্বল কোম্পানিগুলা, এরপরে আরও অনেকগুলো বিষয় চলে আসছে, ফিন্যান্সের কয়েকটা কোম্পানি অবসায়ন হবে। তো অনেকেই জানতে চাইছেন যে পুঁজিবাজারে তালিকাভুক্ত বন্ধ কোম্পানির একটা যদি লিস্ট দেওয়া যায়। তো আমার চোখের সামনে যে বিষয়গুলো আসছে, বন্ধ কোম্পানি এই মুহূর্তে এদের কার্যক্রম নাই। এছাড়াও আরও কিছু কোম্পানি আছে এর বাইরে। আমি পুরো ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের কি করা উচিত বা কীভাবে সিদ্ধান্ত নিতে পারেন। আমি আপাতত বন্ধ যে কোম্পানিগুলো আছে, যাদের কার্যক্রম বন্ধ, ওই কোম্পানিগুলোর নাম বলতেছি। যাদের কাছে এই কোম্পানিগুলো আছে আপনারা কিছুটা সতর্ক হবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারবেন আগামী সেপ্টেম্বর থেকে। এখন যেহেতু অগাস্ট শেষের দিকে, এই কয়েকদিন যাওয়ার পরে আপনারা চাইলে অবশ্যই গ্রুপে ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা হয়, ওখানে কোনো ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না। যারা ট্রেড করেন তারা ওই হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপটাকে অ্যাভয়েড করে যেতে পারেন। প্রথমে যে কোম্পানিটার কথা বলবো, অপারেশন শাটডাউন মানে বন্ধ, স্ট্যান্ডার্ড সিরামিক্স সম্ভবত হল্টেড অবস্থায় আছে বা পজিটিভ আছে। স্ট্যান্ডার্ড সিরামিক গত কয়েকদিন খুব ভালো করছে, কিন্তু উৎপাদনে নাই, বন্ধ। আর এস আর এম, আপনারা একটু আমি আসতেই বলে যাচ্ছি আস্তে আস্তে যাতে আপনারা মিলিয়ে নিতে পারেন। আর এস আর এম এটাও বন্ধ কোম্পানি। সুহাদ ইন্ডাস্ট্রিজ এটাও বন্ধ। এরপরে ফিন্যান্স সেক্টরে কিন্তু আপনারা কোনো কোম্পানিকে বন্ধ পাবেন না। ফিন্যান্স, লাইফ ইন্স্যুরেন্স, ব্যাংক, মানে যে কোম্পানিগুলো মূলত জেনারেল ইন্স্যুরেন্স, এই কোম্পানিগুলো যেহেতু আর্থিক প্রতিষ্ঠান, এদেরকে আপনারা বন্ধ পাবেন না। এদেরকে যেটা পাবেন সেটা হচ্ছে রিজার্ভে গিয়ে দেখবেন হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা মাইনাস আছে রিজার্ভে, সামনে মাইনাস চিহ্ন, তারপরে ধরে নেবেন ওটাও বন্ধ। যদিও দেখাচ্ছে অপারেশনে অ্যাক্টিভ, কিন্তু আসলে অ্যাক্টিভ নাই, কারণ ফিন্যান্স সেক্টর কখনো ওইভাবে শাটডাউন হয় না। সে তাদের ওইখানে আপনার রিজার্ভ দেখে বুঝে নেবেন যে কোম্পানিগুলো পরিস্থিতি, যেমন কিছু কিছু ফিন্যান্সে তিন হাজার, চার হাজার, দুই হাজার কোটি টাকা রিজার্ভ মাইনাস আছে, মানে কিছুই নাই, নাই তো নাই, আর দেয় না, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার কোটি টাকা ফিন্যান্সের ব্যাপারে। এবং লাইফ ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স, ব্যাংক, এদের ব্যাপারে এটা ব্যাপারে এটা প্রযোজ্য হবে। এরপরের কোম্পানিটা হচ্ছে এমারেল্ড অয়েল, এটাও বন্ধ।
Magna condense milk. দেখেন এই শেয়ারগুলো, যতগুলো শেয়ারের কথা আমি বলতেছি প্রত্যেকটা শেয়ারে কিন্তু দাম বাড়ছে গত কয়েকদিনে। কেন বাড়ছে বুঝতে পারতেছেন। Magna condense milk, Magna Fed, Shampoo sugar mill. Shampoo sugar mill সরকারি, সম্ভবত সরকারি প্রতিষ্ঠান, এটারও উৎপাদন বন্ধ। G B B power, Northern Jute, Osmania glass, K P P L, খুবই মানে যারা ট্রেড করেন তাদের কাছে অনেক আকর্ষণীয় একটা স্টক, দুর্ভাগ্যজনকভাবে উৎপাদনে নেই। দুলামিয়া কটন বলার অপেক্ষা রাখে না, কিছুই নেই। আজকে মনে হয় হল্টেড আছে, মানে আমি যখন কথা বলতেছি। গত কয়েকদিন খুব ভালো ভালো মানে পজিটিভ ছিল। কী জন্য পজিটিভ ছিল? এটা জিন বা জিন জাতি অথবা কোনো অদৃশ্য কোনো শক্তি প্রাইসগুলো আপ করছে। আর আমাদের মতো কিছু ক্ষুদ্র বিনিয়োগকারী আছে, অতিরিক্ত পণ্ডিত, তারা ওইখানে গিয়া টেকনিক্যাল অ্যানালাইসিস করে এন্ট্রি নেয়। আমার মতো কিছু পণ্ডিত আছে আর কি, আমি অন্যদের কথা জানি না, আমার আমার মতো কিছু পণ্ডিত আছে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে এসব শেয়ারে গিয়ে। দুলামিয়া কটন, ফ্যামিলি টেক্স উৎপাদন বন্ধ টেক্সটাইলের, টেক্সটাইলের কিছু কোম্পানি আছে এখানে, এবং কে দুলামিয়া কটন এটাও টেক্সটাইলের, ফ্যামিলি টেক্স টেক্সটাইলের এটা উৎপাদন বন্ধ, জেনারেশন নেক্সট টেক্সটাইলের উৎপাদন বন্ধ, নিউ লাইন টেক্সটাইলের উৎপাদন বন্ধ, নুরানি ডাইং টেক্সটাইলের উৎপাদন বন্ধ, প্রাইম টেক্সটাইল টেক্সটাইলের উৎপাদন বন্ধ, রিজেন্ট টেক্সটাইল উৎপাদন বন্ধ, সাবকো স্পিনিং উৎপাদন বন্ধ, তুংহাই উৎপাদন বন্ধ। দেখেন এখানে টেক্সটাইলে Dulamia cotton, Family Tex, Generation Next, New Line, Nurani dyeing, Prime Textile, Regent Textile, Subco spinning, Tunghai, এই টেক্সটাইলের এই কোম্পানিগুলো বন্ধ। এছাড়াও টেক্সটাইলের আরও কিছু শেয়ার আছে যাদের রিজার্ভ দেখবেন মাইনাস অনেক বেশি, যে কোনো মুহূর্তে ওরাও অপারেশন শাটডাউনে চলে যেতে পারে। টেক্সটাইলের বেশিরভাগ শেয়ারের অবস্থা ভয়ঙ্কর অবস্থা। তার পিইটা হচ্ছে মনে হয় পঁয়ষট্টি না ছেষট্টি মাইনাস। টোটাল টেক্সটাইল খাতের পিই রেশিওটা মাইনাস পঁয়ষট্টি, মাইনাস পঁয়ষট্টি মানে ভয়ঙ্কর। এটা মানে কি ভয়ঙ্কর অবস্থা চিন্তা করতে পারছেন। এরকম অবস্থা কিছু আছে ইঞ্জিনিয়ারিং সেক্টরেরও কিছু স্টক আছে, আপনারা দেখে নেবেন। অ্যাক্টিভ আছে ঠিক, কিন্তু রিজার্ভ মাইনাস আছে। তা আমি স্টকগুলোর নাম আর একবার বলে যাই, পুঁজিবাজারের তালিকাভুক্ত আমার চোখে এতক্ষণ পর্যন্ত যে আমি দেখছি, এর বাইরে আর থাকতে পারে বন্ধ, আপনারা দেখে নেবেন। আমার চোখে যে কয়েকটা আসছে আমি এগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম, আবারও জানিয়ে দিচ্ছি। পুঁজিবাজারের তালিকাভুক্ত বর্তমানে এই কোম্পানিগুলোর উৎপাদন বন্ধ: Standard Ceramics, R S R M Steel, Suhad Industries. Finance সেক্টরের ব্যাপারে বললাম, তার রিজার্ভটা দেখে নেবেন। Emerald Oil, Magna condense milk, Magna Fat, Shyampur sugar mill, G B B power, Northern Jute, Osmania glass, K P P L, Dulamia cotton, Family Tex, Generation Next, New Line, Nurani dyeing, Prime textile, Regent textile, Subco spinning, Tunghai. এই কোম্পানিগুলার বর্তমানে আমি যখন কথা বলতেছি তখন এদের উৎপাদন বন্ধ। আর একটা কথা আমি বলে রাখি, এখন পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই যে বন্ধ কোম্পানিগুলো এবং দুর্বল কোম্পানিগুলোকে পুঁজিবাজার থেকে ডিলিস্ট করে দেবে, এরকম কোনো সিদ্ধান্তই হয় নাই। কিন্তু ফেসবুকে এটা মানে ছড়িয়ে দেওয়া হয়েছে, আসলে রবিবারে মার্কেটকে একটু ডাউন করবে বা মানে কারসাজিকারকদের যা হয় আর কি, কারণ এই শেয়ারগুলোর দাম বাড়ছে, কিন্তু গত কয়েকদিন ধরে এই শেয়ারগুলোর দাম বাড়ছে। যারা কিনছেন তারা এখন ধরা খাওয়ার জন্য রেডি থাকতে হবে, এটা হচ্ছে মূল কথা। কিন্তু এগুলোর দাম বাড়ছে, আপনারা দেখেন এখানে এখানে অনেকগুলো দাম বাড়ছে, কিন্তু এটা এটা মিথ্যে কথা, এটা টোটালি মিথ্যে কথা। এখন পর্যন্ত এরকম সিদ্ধান্ত হয় নাই। আমি এমনও দেখছি কিছু কিছু অনলাইন পোর্টালে বলতেছে যে পঞ্চান্নটা শেয়ারকে ডিলিস্ট করে দেবে, এরকম কোনো কথাই নয়। শুধু এর মধ্যে ব্যাংকের পাঁচটা ছয়টা ব্যাংক যে অনেক আগ থেকে বলা আছে যে তারা মার্জার হচ্ছে, আর ফিন্যান্সের নয়টা কোম্পানিকে আসলে অবসায়ন করবে, এটুকু। এর বাহিরে আর কোনো কথা হয় না। শুধু ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান উনি একটা বণিক বার্তার সাথে একটা ইন্টারভিউ দিতে গিয়ে উনি এই কথাটা বলেছেন, দুর্বল কোম্পানি এবং বন্ধ কোম্পানিগুলোকে ডিলিস্ট তালিকাচ্যুত করা উচিত বা করা হবে এরকম। এটা দীর্ঘমেয়াদী প্রসেস, ওইদিকে যাক। যদি এর ভিতরে যদি নির্বাচনের বিষয় চলে আসে, নির্বাচন হয়ে যায় ফেব্রুয়ারিতে, তার আগে যদি যা কিছু ঘটে যায় তাহলে কিছু বলার নাই, কিন্তু নির্বাচন যদি একবার হয়ে যায় তাহলে আর এগুলো কিছুই হবে না। এই বন্ধ কোম্পানি টম্পানি এগুলো আসলে কিছুই বন্ধ হবে না, যে যার মতো করে চলবে। আর আমা আমাদের মতো কিছু চালাক লোক ওইখানে এই ধরনের স্টকে কিনবে, দিন শেষে এরপরে কিছুই করতে পারবে না, দোষ হবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আর ঢাকা স্টক এক্সচেঞ্জের। এই মার্কেট এত খারাপ, খুব খারাপ, এটা ভালো না। আমি আবারও বলি, পুঁজিবাজারে টিকে থাকার জন্য একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে একটা স্টক, ভালো stock, dividend base stock, P ratio অনেক কম, কিনে কমপক্ষে সিক্স মান্থ ওয়েট করতে হবে, কমপক্ষে আরও বেশিও লাগতে পারে। বছরে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পজিটিভভাবে চিন্তা করা যেতে পারে, যেতে পারে, হবে এরকম না। এর মধ্যে যদি কেউ সন্তুষ্ট থাকেন তাহলেই পুঁজিবাজার আপনার জন্য। এর বাহিরে যত রকমের যত চালাকি আছে, সমস্ত মেধা, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, দেশের বাইরে অক্সফোর্ড, যত রকমের যত কিছু পড়ালেখা শেষ করে এসে এই আমি একটু আগে যেটা বললাম, এর বাহিরে গিয়ে আপনি বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকতে পারবেন না, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকে যত বড় ডিগ্রি নিয়ে আসেন না কেন।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সের নাম্বার, এই যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি স্টক সাজেশন এবং portfolio manage, WhatsApp paid group, totally সব ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের কথাবার্তা। এখানে কোনো টেকনিক্যাল মানে জাঙ্ক শেয়ার টেকনিক্যাল অ্যানালাইসিস হয় ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে হয়, জাঙ্ক শেয়ার নিয়ে কোনো কথাই এখানে হয় না। যারা এই ধরনের স্টকগুলো, একটু আগে আমি যে স্টকগুলোর কথা বলছি, যারা এই ধরনের স্টকগুলো কিনেন বা অভ্যস্ত, তারা আসলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড না হওয়াই ভালো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সতর্কীকরণটা দেখে নেবেন।